নমস্কার ভিউয়ার্স, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, আমাদের ফার্মে অনেকে জানতে চায় বা ভিডিও দেখতে চায় যে কী কী মাল আছে না আছে। তো অনেক বন্ধু আমাকে ফোন করছে, তাদের জন্য আমি দেখাচ্ছি, ভিডিওটা করছি। তো এটা মন্ডল গোট ফার্ম, কুলতলি থানার অন্তর্গত কুন্দখালী, দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা, আমি প্রত্যেকবার পথ নির্দেশ করি। তো শিয়ালদা থেকে আপনাদের নামখানা বা লক্ষ্মীকান্তপুর গ্রামের ট্রেন ধরে জয়নগর নামতে হবে। জয়নগর থেকে আপনাদের যে কোনো গাড়িতে জামতলায় আসতে হবে। জামতলা থেকে দেড় কিমি কুন্দখালী টাইগার ভাটার পাশে আমাদের ফার্ম। তো বন্ধুরা, আমি দেখে যাচ্ছি আমাদের যে গোলাপি ফিমেলটা ছিল, এটা আমাদের গোলাপি যে ফিমেলটা ছিল সেই ফিমেলটা ফিরে লোড আছে। আমাদের যে এবারে মুম্বাই থেকে যেটা নিয়ে এসেছিলাম ওই বিডারটা দিয়ে লোড করানো আছে। এটা একটা ফিমেল বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন ফিমেল বাচ্চাটা। কান দেখুন, কানের চওড়া। আমি এক হাতে ফোন ধরে ভিডিও করছি। হুম, তো দুটো বাচ্চা দিয়েছিল, একটা গোলাপি বাচ্চা আছে আর ওপারে একটা রয়েছে। এগুলো তোতাপারি বাচ্চা, এটা ছেলে বাচ্চা রয়েছে। তো এরপর আমি দেখাচ্ছি আমাদের যে পুরনো বিডারটা ছিল, পুরনো বিডার দিয়ে এটা বিট করানো আছে। এটা কানের পাতা আছে ছয় ইঞ্চি এখন দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চা, সবে আড়াই মাসের বাচ্চা আছে। কানের পাতা চওড়া আছে ছয় ইঞ্চি আর লম্বা দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের এই বিডারটা দিয়ে আগে ওইটা লোড করা ছিল। তো এটা আমাদের পুরোনো বিডারটা, এটা একটা তোতাপারি মাদার গোট আছে। তো এটা লোডেড আছে, এটা দিয়ে লোড করানো আছে। তো তো বন্ধুরা, সবাইকে একটা অনুরোধ করবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের নতুন যে গোলাপি বিডারটা সেটা দেখাচ্ছি, অনেকে এটা দেখতে চান, তো বিডারটা আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি। এটা আমাদের নতুন গোলাপি বিডার। তো বন্ধুরা, সবাইকে শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আবার নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন।